তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার শেষ মুহূর্তে প্রস্তুতিকে আরও মজবুত করতে আমাদের কিউজি টেস্ট তোমাদের জন্য নিয়ে এলো মেডিকেল এবং ডেন্টাল ফাইনাল মডেল টেস্ট batch কিংবা এক্সাম ব্যাচ, যেটাই তুমি বলো। সো এখানে তুমি সর্বমোট 130টা সেট প্রশ্ন পাবে, সাবজেক্ট ওয়াইজ এক্সাম থাকবে, paper wise final model test, সব মিলে হচ্ছে সর্বমোট 130 সেট পরীক্ষা থাকবে তোমার জন্য। সো তোমার পরীক্ষাগুলো কিভাবে হবে আমি যদি তোমাদেরকে একটু ছোট করে ডেমো দেখাই। তুমি আমাদের কিউজি টেস্টের ওয়েবসাইটে যাবা, সেখানে মেডিকেল ডেন্টাল এক্সাম ব্যাচটা সার্চ করবা, অথবা ডিরেক্ট এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি পেস্ট করবা, ঠিক আছে? এটা করার পরে তুমি এখানে চলে আসবা। চলে আসার পর আমি যদি তোমাদেরকে একটা ডেমো এক্সাম দেখাই, জাস্ট দেখো, এখানে তোমাকে প্রশ্নের পূর্ণমান থাকবে, নেগেটিভ মার্ক থাকবে, এক্স্যাক্টলি লাইক তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার মতো, এবং টাইমার অন হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে 25 মিনিট ডেমোর জন্য দেওয়া, বাট তোমার 60 মিনিট 60 মিনিটই থাকবে তোমার ফাইনাল মডেল টেস্টগুলোর জন্য, ঠিক আছে? সো টাইমার অন হয়ে যাবে, তুমি যে প্রশ্ন উত্তর করতে থাকবা করতে থাকবা। তারপর কোনো প্রশ্ন যদি তোমার কনফিউশন থাকে, এটার উত্তর যদি তুমি পরে জেনে নিতে চাও যে হ্যাঁ আমি এটার উত্তর জানবো, সবগুলোর উত্তরই আসবে পরে, কিন্তু তুমি যদি স্পেশালি কোনোটা মার্ক করে রাখতে চাও, এরকম বুক মার্ক দিয়ে মার্ক করে রাখতে পারো, ঠিক আছে? সো এই প্রশ্নগুলোর উত্তর তুমি একটু জানতে চাচ্ছ, ঠিক আছে? ধরো এই প্রশ্নের উত্তরটা তুমি জানো না, এই প্রশ্নের পাশে একটু বুক মার্ক দিয়ে রাখতে পারো। সো পরে যখন তুমি সাবমিট করবা, ধরো আমি এখন দেখতেছিও না কি আছে প্রশ্ন, ধরো অক্সিসোম কোন অঙ্গাণুর অংশ, আমরা এটা সবাই জানি মাইটোকন্ড্রিয়ার অংশ। ধরো আমি একটা ভাইয়া সঠিক উত্তর দিয়ে আর দাগালাম না, এখন সরাসরি সাবমিট দিয়ে দিলাম, সাবমিট দিয়ে দিই। সো এই দেখো কয়টা সঠিক উত্তর করছো, কয়টা ভুল, কয়টা স্কিপ করছো, সব কিছু মিলে এবং লিডার মোড সহ তোমার পজিশন কত, হাইয়েস্ট কত উঠছে, সব কিছু তুমি যাচাই করে নিতে পারবা। অর্থাৎ তুমি পুরো বাংলাদেশের মধ্যে তোমার অবস্থান কতটুকু, তুমি কিন্তু আসলে এটাও কিন্তু যাচাইকরণ হয়ে যাচ্ছে এক প্রকার, ঠিক আছে? সো যদি তুমি ঘরে বসে অনলাইনে তোমার নিজের প্রস্তুতিটাকে আরও বেশি শক্ত করতে চাও, মজবুত করতে চাও, যাচাইকরণ করতে চাও, তোমার কোথায় গ্যাপ আছে, কোথায় গ্যাপ ফিল আপ করা লাগবে, সো অনলাইনে বসে এক্সাম দেওয়া থেকে আর কোনো বেটার অপরচুনিটি হতে পারে না কিউজি টেস্টের এই এক্সাম বেসটা, ঠিক আছে? এছাড়াও তোমরা অফলাইনে পরীক্ষা দিবে, এটা আমার পার্সোনাল সাজেশন, এটা আমি কখনোই দেয়া থেকে বিরত করি না। আমি যতই আমার কোর্সে প্রমোশন কিংবা এক্সামে প্রমোশন করি, বাট একটা কথাই বলবো যে শেষ মুহূর্তে কিছু মডেল টেস্ট অনলাইন এবং কিছু মডেল টেস্ট অফলাইন অবশ্যই দেওয়া তোমার জরুরি। সো যাই হোক, অনলাইন হইলে তোমার চয়েস যাতে আমাদের কিউজি টেস্টের মেডিকেল এবং ডেন্টাল এক্সাম ব্যাচ হয়, সেটা আমি তোমাদের থেকে প্রত্যাশা করব। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ভিডিওতে।